কাজ শুরু করেছি। তো আসলে যদি সবাই আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের পাশে থেকেই কিন্তু আমরা একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। এটা সবথেকে বড় কথা। আমাদের আসলে একে অপরের পাশে থেকেই কিন্তু আ একটা ভালো জায়গায় চলে যেতে হবে, একটা ভালো কিছু অর্জন করতে হবে। আমরা কখনোই আ উম একা একা কোনো কিছু অর্জন করতে পারবো না। আপনি যদি আপনি যতই ভালো কন্টেন্ট তৈরি করেন না কেন, যদি সবার প্রতি আপনার একটা ভালোবাসাপূর্ণ মনোভাবটা না থাকে, তো এখান থেকে ভালো কিছু অর্জন করে নিতে পারবেন না। এই জিনিসটা সব থেকে বড় ব্যাপার। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, একটু দ্রুত ট্যাপ ট্যাপ করবেন, একটু দ্রুত একটু দ্রুত শেয়ার করে দিবেন। আপনাদের এই শেয়ারগুলোই কিন্তু শেয়ারগুলোর জন্য কিন্তু ওয়াচিংটা অনেক ভালো হবে। আর ওয়াচিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা লাইভে আসলে যদি ওয়াচিং ভালো থাকে, এই ওয়াচিংটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ওয়াচিংটা থেকেই আসলে সব বন্ধুগুলো আপনি পাবেন। তো এখান থেকে আমারও একটা আমারও অনেক অনেক ধন্যবাদ। তো আসলে সবাই একটু দ্রুত দ্রুত একটু কমেন্ট রাখবেন, একটু ট্যাপ ট্যাপ করবেন দ্রুত। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে পারি, আপনাদের জন্য যাতে কিছু ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, ঠিক আছে? কারণ হলো গিয়ে নতুন অবস্থায় যেই আসলে কাজ করতে আসে ইউটিউবে, তো সবারই কিন্তু একটা আসলে প্রথম অবস্থায় কিন্তু ওরকম একটা সাহস থাকে না, কিন্তু সবাই যখন পাশে থাকে, সবাই যখন ভালোবাসে, তখন আসলে নিজের ভিতরে মোটিভেশন জিনিসটা এমনিতেই কাজ করে, ঠিক আছে? তো এটাই, আমরা সবাই একে অপরের পাশে থেকে একটা ভালো জায়গায় চলে যাব, একটা ভালো কিছু করব। আজকে আসলে আমি এই টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি লাইভে। সেটা হলো আমাদের আসলে যে জীবনে বন্ধুত্ব, মানে বন্ধুত্বটা নির্বাচনের ক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকতে হবে। আমাদের জীবনে বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকতে হবে। এটা আসলে আপনার একটা বন্ধু আপনার জীবনকে চেঞ্জ করে দিতে পারে, আবার একটা বন্ধু আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। এটাই আর কি। বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে আমাদের অনেক সতর্ক থাকতে হবে, কারণ আপনার জীবনে একটা পার্ট পার্ট অফ লাইফ হলো একটা বন্ধু, ঠিক আছে? তো এই বন্ধুত্ব বিষয়টা খুবই সতর্কতার সহিত আপনারা নির্বাচন করবেন, তাদের সাথে মিশবেন। তো এটাই আর কি। সবাই সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, একটু দ্রুত ট্যাপ ট্যাপ করে দিবেন। যারাই আছেন একটু একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি ভালো কিছু কন্টেন্ট তৈরি করার মতো সাহস পাই, মোটিভেশনটা পাই। আমরা যদি একসাথে সবাই মিলেমিশে একটা ভালো মানে ভালো কিছু করি, অবশ্যই আমরা একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। এটা সব থেকে বড় কথা। আমাদের ভালো একটা জায়গায় যাওয়ার জন্য অবশ্যই সবাইকে মিলেমিশে সবার পাশে থাকতে হবে, নতুন পুরাতন ব্যাপার না কোনো, কারণ এখানে আমাদের সবারই পাশে থাকতে হবে। আপনি যদি সবার পাশে থাকেন, তো সেখানে দেখবেন যে আপনার পাশে সবাই থাকবে। কারণ হলো গিয়ে অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা জায়গা, এখানে আপনাকে গিভ এন্ড টেক ব্যাপারটা ফলো করতেই হবে। গিভ এন্ড টেক ব্যাপারটা খুব বেশি ফলো করতে হবে। একটা কথা মনে রাখবেন যে আপনি যদি ভালোবাসা দেন তো আপনাকেও সবাই ভালোবাসবে, আপনি যদি ভালো না বাসেন আপনাকেও অনেকেই ভালোবাসবে না। এটা সব থেকে বড় জিনিস। এই কথাগুলো সবাই একটু মনে রাখবেন। এই কথাগুলো মনে রেখে আমরা অনেক দূরে এগিয়ে যাব, অনেক একটা ভালো পর্যায়ে চলে যাব। সব থেকে বড় বিষয়। তো বন্ধুত্বের কথাটা বলতেছিলাম আমি।
একটা বন্ধু আপনারা ছোটবেলায় দেখবেন, আপনাদের যারা ছেলে মেয়ে আছে, যারা ছোট ছেলে মেয়ে আছে, তাদেরও যখন মিশতে দিবেন তখনও এমন বন্ধুত্বটাকে তাদের, তারা যেন এমনভাবে নির্বাচন করে, তো দেখা গেল যে বন্ধুত্ব এমনভাবে নির্বাচন করে যাতে <clears throat> তাদের তা দ্বারা যেন তাদের ক্ষতি না হয়। তারা আপনারা একটু তাদের প্রতি খেয়াল রাখবেন, কারণ অনেক সময় দেখা গেল একটা খারাপ বন্ধুর কারণে একটা মানুষের জীবন কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে, অনেক বড় কিছু হতে পারে, স্বাভাবিক। তো এর জন্য বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভালো বন্ধু নির্বাচন করা, ঠিক আছে? এটাই আর কি। সবাই ভালো বন্ধু, এখন একটা বন্ধু দেখবেন যে আবার আছে, কিছু কিছু বন্ধু থাকে যারা আপনার ভালো সময় আপনার পাশে থাকবে, বাট খারাপ সময় আপনার পাশে কেউ থাকবে না। আবার আপনার সাথে অনেকটা মানে জেলাস বা হিংসা, হিংসাটা ফিল করবে যে আপনি একটা ভালো কিছু করতেছেন, সে কখনোই আপনার ভালোটা কিন্তু তার কাছে ভালো লাগবে না। তো সেই বন্ধুগুলো কখনো কিন্তু আপনার ভালো কিছুর জন্য যে আপনার কাছে আসছে এমন না, কারণ সে আপনার সাথে জাস্ট হিংসা করে, আপনার সাথে হিংসা করে। এই বন্ধুগুলো লাইফে থাকার থেকে না থাকা ভালো। কারণ একটা কথা মনে রাখবেন, এই বন্ধুগুলো যদি আপনার লাইফে থাকে, তারা আপনার যে কোনো টাইমে যে কোনো ক্ষতি ক্ষতি করে ফেলতে পারে। সবাই একটু আমার চ্যানেলটা একটু একটু লাইক করে দিয়েন, একটু লাইক করে দিয়েন, একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমি আসলে নতুন ইউটিউবার, কারণ নতুন ইউটিউবে কাজ শুরু করেছি, তো এখানে আমার আসলে কাজ করার জন্য সবার ভালোবাসা, সবার সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে অনলাইন প্ল্যাটফর্মে কখনো নিজে যতই ভালো বা যতই ভালো একটা মানে ভালো পারদর্শী বা অনেক ভালো কন্টেন্ট তৈরি করে হোক না কেন, সবার যদি ভালোবাসা না থাকে, সবার ভালোবাসা না থাকলে কিন্তু কোনো কিছু অর্জন করা যাবে না, এখান থেকে একদমই অর্জন করা যাবে না। যারা যারা আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমি তো আপনাদের ছোট ভাইয়ের মতো বা কারো বন্ধুর মতো, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে আমার চ্যানেলটা একটু বড় হয়। আর আমিও, আপনারা একটু কমেন্ট রাখবেন, আমিও যাতে আপনাদের সাবস্ক্রাইব করে দিতে পারি, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। আমিও যাতে আপনাদের সাবস্ক্রাইব করে দিতে, এভাবেই আমরা একে অপরের পাশে থেকে আমরা অনেক দূরে এগিয়ে যাব, একটা ভালো জায়গায় চলে যাব, এটা সব থেকে বড় জিনিস। আসলে ভালো একটা জায়গায় যাওয়ার জন্য আমাদের অবশ্যই সবার পাশে থাকতে হবে, একে অপরের পাশে থাকতে হবে। সবাই একটু লাইক করে দিয়েন, সবাই একসাথে এগিয়ে যান পাশে। অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইক করে দিয়েন, সবাই একটু লাইক করে দিয়েন, হ্যাঁ একটু লাইক করে দিয়েন, সবাই একসাথে একটু লাইক করে দিয়েন চ্যানেলটা, মানে লাইভটা একটু লাইক করে দিয়েন, কারণ লাইক করলে কিন্তু আসলে সেটা সবার কাছে পৌঁছে যায়, আসলে আমার লাইভটাও সবার কাছে পৌঁছে যাবে। একটু ওয়াচিংটা বাড়িয়ে দিয়েন, একটু ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে? ওয়াচিংটা একটু বাড়িয়ে দিয়েন, ওয়াচিংটা যদি বেড়ে যায় না, তখন কিন্তু আসলে লাইভটা সবার কাছে ফেসবুক মানে ইউটিউব পৌঁছে দেয়, আর সেখান থেকে কিন্তু ওয়াচিং ভালো হয়, সাবস্ক্রাইবার মানে চলে আসে আর কি। আর আপনিও যদি এখানে এখানে ভালো একটা ওয়াচিং থাকে, আপনিও ভালো ভালো বন্ধু পাবেন। আসলে লাইভ এই জন্য, কারণ হলো কি, এখানে এসে আপনি আহ সবার সাথে পরিচিত হতে পারবেন, সবার সাথে পরিচিত হতে পারবেন। পরিচয় থেকেই কিন্তু একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। সবাই একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, একটু কষ্ট করে একটু লাইক করে দিন প্লিজ। আর একটু লাইক করে দিলে আসলে চ্যানেলটা অনেক বেশি গ্রো হয়, ঠিক আছে?
তো এটাই তো যেটা বলতে নিলাম, তো তার জন্য হ্যাঁ, তো বন্ধু নির্বাচন যারা আপনার সুসময়ে পাশে থাকে কিন্তু অসময়ে থাকে না, যারা আপনার ভালো সময় শুধু আপনার পাশে থাকবে, আপনার পাশে খুব বেশি থাকবে, আপনাকে নিয়ে মনে করেন যে আপনাকে অনেক মানে তেল মেরে চলে যে বন্ধুগুলো, মনে রাখবেন আছে অনেক বন্ধু থাকে। এটা আসলে তিতা মানে কথাটা তিতো হলেও বাস্তব কথা, ঠিক আছে? যারা তেল মেরে চলে সেই বন্ধুগুলোকে বন্ধুগুলো থেকে একটু বন্ধুগুলোকে একটু অ্যাভয়েড করবেন। কারণ হলো এটা, আপনি একটা কথা মনে করবেন, একটা কথা আছে যে এরকম, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। তো খারাপ বন্ধুর থেকে খারাপ খারাপ বন্ধু এক হাজার থেকে একটা ভালো বন্ধু অনেক মানে যথেষ্ট আপনাদের লাইফে, ঠিক আছে? তো বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সবাই একটু আহ বন্ধুত্বের দিকে খেয়াল রাখবেন, কে ভালো মানুষ, কে আপনার বিপদে পাশে থাকবে, কে আপনার বিপদে পাশে থাকবে। আপনি যখন বিপদে পড়বেন কে বলবে যে তোমার ভয় নাই, আমি তো তোমার পাশে আছি। তো এটা যে একটা শক্তি, এই শক্তিটা আসলে এই শক্তি বা সাহসটা সে কি করলো বা না করলো এটা ডাজন্ট ম্যাটার, বাট সে আপনার পাশে আছে কিনা, সে আপনার পাশে থাকার মনোবলটা দিচ্ছে কিনা বা কথা বলে আপনাকে উৎসাহ দিচ্ছে কিনা, এটা সব থেকে বড় ব্যাপার। দেখবেন চলতি পথে অনেক বন্ধু থাকে, চলতি পথে অনেক বন্ধু থাকে, দেখবেন যে আপনি যখন একটা খারাপ কাজ করবেন সে আপনার অনেক উৎসাহ দিবে, সে আপনার সাথে থাকবে। বাট যখন আপনি ভালো কিছু করতে যাবেন, ভালো কিছু করতে যাবেন, সে কিন্তু আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। হয় বাস্তবতা এটাই, বাস্তবতাটা আসলে কেউ বাস্তব এটাই। অনেকের অনেক বন্ধু আছে, দেখবেন আপনাদের রিয়েল লাইফে, জাস্ট রিয়েল লাইফে অনেক বন্ধু আছে যে এই বন্ধুগুলো আপনাদের জীবনে অনেক বড় ক্ষতি করছে। এমনটা অনেকের আছে যে বন্ধুগুলো লাইফে এমন ক্ষতি করছে আসলে না কাউকে বলা যায়, না নিজে সহ্য করা যায়, এমনটা কিন্তু আছে। তো এই বন্ধুগুলো থেকে সবসময় একটু দূরে থাকতে হবে। আর একটা বন্ধু, একটা ভালো বন্ধু কিন্তু অনেক বড় একটা ব্যাপার, আর একটা খারাপ বন্ধু আপনার জীবনটাকেও ধ্বংস করে দিতে পারে। সবাই একটু লাইক করে দিয়েন, চ্যানেলটা একটু লাইক করে দিয়েন। আসলে আমি নতুন ইউটিউবে কাজ শুরু করেছি, যদি সবার ভালোবাসা পাই অবশ্যই অনেক দূরে এগিয়ে যেতে পারবো, কিন্তু একা একা এখানে কিছুই করা যাবে না। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসলে নতুন অবস্থায় যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করাটা অনেক বেশি কষ্টদায়ক। সেটার ফার্স্ট কারণ হলো গিয়ে আপনি যখন কাজ করবেন তখন নিজেকে নিজের ভিতরে অনেক ডিমোটিভেট কাজ করবে। সেটা এই জন্য কাজ করবে, সেটার কারণ হলো গিয়ে মনে করবেন যে ফার্স্ট অবস্থায় যে কোনো জিনিসই কিন্তু কঠিন লাগে। যখন আপনি করতে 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 একটা অভ্যস্ত হয়ে যাবেন, আপনি বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি বা সুযোগ আপনার সামনে এসে ধরা দিবে বা আপনার কাছে আসতে আসবে, বিভিন্ন ধরনের সুযোগ আপনার কাছে আসবে, তখন কিন্তু আপনি আপনার কাছে ওই জিনিসটা ইজি হয়ে যাবে। আবার বিভিন্ন, হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ এমডি শামীম আহমেদ ভাইয়া, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? একটু লাইক করে দিবেন প্রিয় ভাই, একটু লাইক করে দিবেন, একটু লাইক দিয়ে দিবেন, হ্যাঁ লাইক দিয়ে দিবেন। আমরা সবাই একসাথে বড় হব, একসাথে একটা ভালো জায়গায় চলে যাব। আমি অবশ্যই আপনাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দিব। যারা যারা আমার ওয়াচিং এ আছেন একটু কমেন্ট রাখবেন, যাতে আমি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারি। একটা কথা মনে রাখবেন, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি প্রিয় ভাই, আপনি ভালো আছেন ভাইয়া? আপনার বাসার সবাই ভালো আছে? দুপুরে খাওয়া দাওয়া করছেন? একটু বলবেন। হ্যাঁ, সবাই একটু সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আমি যাতে করে ভালো কিছু কন্টেন্ট তৈরি করার জন্য আগ্রহটা পাই, উৎসাহটা পাই, ঠিক আছে? কারণ নতুন অবস্থায় কাজ করতে এসে আসলে অনেক সময় দেখা গেল যে মানে ডিমোটিভেট জিনিসটা নিজের ভিতরে চলে আসে। এটা যারা যারা নতুন ইউটিউবার তারাই বলতে পারবে, এটা প্রত্যেকের সাথেই এটা হয়, প্রত্যেকের সাথেই, তার যতই সাহস থাকুক না কেন এটা কিন্তু হয় ফার্স্ট অবস্থায়। সবাই একটু দ্রুত একটু শেয়ার করে দিবেন, একটু কমেন্ট রাখবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, ঠিক আছে? আপনাদের সাবস্ক্রাইব কিন্তু আমাকে কাজ করার উৎসাহটা অনেক বেশি বাড়িয়ে দিবে, <clears throat> এটাই আর কি। তো যেটা আমি বলতে নিলাম, তো এই বন্ধুত্ব নির্বাচনটা সব থেকে বড় ব্যাপার, মানে ভালো বন্ধু নির্বাচনটা। একটা ভালো বন্ধু, আপনি যখন বিপদে পড়বেন একটা কথা মনে রাখবেন, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভাইয়া আমি ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়ায় ভাইয়া অনেক ভালো আছি। তো এটাই ভাইয়া, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব প্রিয় ভাই। আপনি আমার একটা শর্ট বা আমি শর্টে একটা কমেন্ট রাখবেন, যাতে করে আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিতে পারি, ঠিক আছে? এভাবেই আমরা মিলেমিশে একটা ভালো জায়গায় চলে যাব। অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আমরা সবাই আসি আসলে কোনো একটা কিছু ভালো করার জন্য, ভালো একটা মন মানসিকতা নিয়ে আসি। মিম খান, মাইন খান, ও আচ্ছা আচ্ছা, মাইন খান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই? মন থেকে ভালোবাসা রইলো, মন থেকে ভালোবাসা সব সময় থাকবে। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে করে আমরা একসাথে মিলেমিশে একটা ভালো পরিবার বা একটা বড় পরিবার তৈরি করতে পারি। অনেক অনেক ধন্যবাদ ফানিসা ক্রাশ, ফিন্স ক্রাশ, অনেক অনেক ধন্যবাদ আপু, সাবস্ক্রাইব ডান, অনেক অনেক ধন্যবাদ। মন থেকে ভালোবাসা রইলো প্রিয় আপু, মন থেকে ভালোবাসা সব সময় থাকবে আপনাদের জন্য। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমরা একে অপরের পাশে থেকে আমাদের পরিবারটা আরো বড় করতে পারি, একটা ভালো জায়গায় চলে যেতে পারি। ফাইন্স ক্রাশ, হ্যাঁ আপু আপনি একটু কমেন্ট রাখবেন, আপনি কোথা থেকে বলছেন, আর এই কমেন্টগুলো একটু রাখবেন। তো বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে আমি যেটা বলতে নিলাম, সময়ে বন্ধুত্ব নির্বাচন করি আমরা অনেক সময় ভালো বন্ধুগুলোকে অবহেলা করি, খারাপ বন্ধুগুলোকে কাছে টানি। কারণ অনেক দেখবেন আপনাদের চারি আশেপাশে অনেক বন্ধু থাকবে যারা আপনাকে একটু ফুলিয়ে বা তেল মেরে চলবে, স্বাভাবিক, এটা আছে, এটা বাস্তব, একদম বাস্তব, এটা আছে। তো তেল মেরে চলে, কে তেল মেরে চলে আর কে বিপদে আপনার পাশে থাকে, আপনার পাশে সব সময় থাকবে। তো সেই বন্ধুগুলোকে একটু আহ নিজের কাছে বা মানে এই সেই বন্ধুগুলো একটু নির্বাচন করবেন, সেই বন্ধুগুলোকে নির্বাচন করে তাদের পাশে থাকবেন সব সময়। তাদের পাশে যদি আপনারা থাকেন, দেখবেন যে তাদের তাদের যদি তাদের যদি পাশে থাকেন তখন কিন্তু আপনা আপনাদের দেখবেন হ্যাঁ, তাদের পাশে যদি থাকেন তখন কিন্তু দেখবেন যে তারাও আপনার পাশে থাকবে। সেই বন্ধুগুলোই আপনাদের প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু। আর একটা বন্ধু একটা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে, একটা বন্ধু একটা মানুষের জীবনে মানুষের জীবনকে গড়তে পারে। এটা সব থেকে বড় ব্যাপার। এই জিনিসগুলো আসলে আমরা অনেক সময় ভুল করে থাকি জীবনে। আমাদের একটা ভুল, আমাদের জীবনে কিছু কিছু ভুল থাকে যে ভুলগুলো কখনো আসলে শোধরানোর মতো, আসলে শোধরানোর আগেই আমাদের জীবনের পরিসমাপ্তি ঘটে যায়। কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না কখনো। তো জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই <coughs> প্রত্যেকটা ক্ষেত্রেই খুব হিসাব করে চলতে হয়। তাই বন্ধু নির্বাচনের ক্ষেত্রে এই জিনিসগুলো সবাই একটু মাথায় রাখবেন, সবাই একটু মাথায় রাখবেন। আর আপনার যারা ছোট বাচ্চা আছে তারা কোন বন্ধুদের সাথে চলতেছে, অনেকে দেখা গেল যে স্কুল বা কলেজ ভার্সিটিতে পড়াশোনা করে, তো তারা কোন বন্ধুদের সাথে মিশছে, তারা কি তার জন্য ভালো না তার জন্য খারাপ। আমরা গার্ডিয়ান, যারা গার্ডিয়ান আছে, আপনারা যারা গার্ডিয়ান আছেন, তো তাদের একটু সবসময় তাদের প্রতি খেয়াল রাখা উচিত। কারণ দেখবেন যে অনেকে অনেক ভালো থাকে, কিন্তু যখন দূরে দূরে সরে যায়, বন্ধু বান্ধবের সাথে মিশে, তখন কিন্তু সে মানে সে দেখবেন যে হয় অনেক ভালো হয়, না হয় অনেক খারাপ হয়ে যেতে পারে। স্বাভাবিক এটা। সে যদি ভালো বন্ধু ভালো বন্ধু পায়, দেখবেন তার জীবনটা চেঞ্জ হয়ে গেছে। স্বাভাবিক। একটা ভালো একটা ভালো বন্ধু একজনের জীবনকে চেঞ্জ করে দিতে পারে, একটা খারাপ বন্ধু একজনের জীবনকে কিন্তু। হাই বিশ্ব, হাই ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই? কেমন আছেন? আপনার নাম কি একটু বলবেন? সবাই একটু কমেন্ট রাখবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি আসলে নতুন ইউটিউবে কাজ শুরু করেছি, যাতে করে আমি আসলে কাজ করার মতো ভালো কিছু কন্টেন্ট তৈরি করার মতো উৎসাহটা পাই। যদি আসলে উৎসাহ পাই, আপনাদের ভালোবাসা পাই, অবশ্যই একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। কিন্তু যদি আসলে নতুন অবস্থায় কাজ করলে অনেকে হেজিটেট থাকে মানুষ, মানে ডিমোটিভেশনের মানে ডিমোটিভেট হয়ে যায়। কারণ ফার্স্ট অবস্থায় কিন্তু ওরকম ভালো একটা কিছু আসলে ই হয় না। এটাই সবাই একটু সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু একটু দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক দিয়ে দিবেন সবাই। আমি আপনাদের ছোট ভাই বা কারো বন্ধুর মতো, এটাই যদি আপনারা পাশে থাকেন অবশ্যই আমি একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। হাই হাই দাদা ভাই, তুমি কেমন আছো একটু বলো। দাদা ভাই তুমি কেমন আছো? আহ হানিস, অনেক অনেক ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইলো, মন থেকে ভালোবাসা সব সময় থাকবে। আমরা একে অপরের পাশে থেকে আমাদের আহ সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে আমরা এগিয়ে যাব সব সময়। সহযোগিতাপূর্ণ মনোভাবটা যদি আমাদের থাকে, আমরা কিন্তু একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। কিন্তু আমাদের সহযোগিতাপূর্ণ মনোভাব যদি না থাকে, আমরা কিন্তু কখনোই একটা ভালো জায়গায় যেতে পারবো না, একদম কখনো পারবো না। সবাই একটু সবাই একটু একসাথে একদম সত্যি কথা বলছেন। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই, মন থেকে ভালোবাসা রইলো। হাসনি কালেকশন, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই। তো যেটা বলতে নিলাম, আমরা যখন আমাদের ছোট বাচ্চারা যখন পড়াশোনা করে বা তারা স্কুল বা কলেজে যখন পড়াশোনা করে, তো তারা কোন বন্ধুদের সাথে চলছে, গার্ডিয়ান যারা আছেন তাদের একটু খেয়াল রাখা উচিত।
সাবস্ক্রাইব করলাম, অনেক অনেক ধন্যবাদ প্রিয় কলিজার ভাই, মন থেকে ভালোবাসা রইল। আপনাদের এই ভালোবাসা আসলে আমাকে অনেক দূরে নিয়ে যাবে, আমিও যেন আপনাদের পাশে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন সব সময়, আমরা যেন সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারি, তখনই কিন্তু আমরা একটা ভালো কিছু অর্জন করে নিতে পারবো। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি আরো ভালো কিছু কন্টেন্ট আপনাদের জন্য উপহার আপনাদের জন্য উপহার দিতে পারি, ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে পারি। এটা সব থেকে বড় কথা যে ভালো কিছু করতে হলে অবশ্যই সবার ভালোবাসা সাপোর্টটা খুবই দরকার। একটা কথা মনে রাখবেন, আসলে অনলাইন প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে যত ভালোবাসা মানুষ পাবে ততই সে ভালো কিছু করার আগ্রহ প্লাস শক্তি, নিজের ভিতরে একটা কিন্তু শক্তি থাকে, নিজের ভিতরে শক্তিটাকে সে ধরে রাখতে পারবে। কিন্তু অনেকে আছে নতুন অবস্থায় কাজ করতে এসে আসলে তার পাশে কেউ থাকে না, মানে হয় এমনটা আছে, অনেকেরই আছে, বাট সে দেখবেন যে ডিমোটিভেশন হয়ে হয়তো কিছুদিন কাজ করে, তারপর তার সে চলে যায়। এটা স্বাভাবিক, এটা এটা একদমই স্বাভাবিক, সে চলে যায়। কিন্তু আমরা যদি একে অপরের পাশে থাকি, একে অপরকে যদি সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে থাকি, আমরা কিন্তু অনেক ভালো একটা জায়গায় চলে যেতে পারবো। এই কথাগুলো আমাদের সবসময় মনে রাখতে হবে। সাজেশন নেওয়ার ছিল প্রিয় ভাই, হ্যাঁ বলতে পারেন, যে কোনো কিছু বলতে পারেন প্রিয় ভাই, আমাকে বলতে পারেন, আমি অবশ্যই যদি জানি আমি অবশ্যই আপনাকে বলবো। প্রিয় ভাই আপনি বলতে পারেন, আপনি কমেন্টে বলেন, আমি অবশ্যই জানলে ভাইয়া আপনাকে আমি বলবো, ঠিক আছে? আমরা সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়েই সবার পাশে থেকে সবাই এগিয়ে যাব, সবার পাশে থেকে সবাই এগিয়ে যাব। আমরা করি কি, আমরা কিন্তু আসলে অনেক সময় অনেকে ইগনোর করি, ইগনোর করি ছোট যারা চ্যানেলে আছে বা ভিডিও নতুন অবস্থায় যারা ভিডিও করে তাদেরকে আমরা ইগনোর করি। আমরা বড় বড় মানুষের আসলে যে কোনো চ্যানেলে বা ভিডিও দেখার চেষ্টা করি বা রিলস দেখার, শর্টস দেখার চেষ্টা করি, কিন্তু আমাদের এই ছোট মানুষগুলো থেকে আমি যে আমি যে পরিমাণ ভালোবাসা পাবো, আমি কিন্তু বড় একটা পরিবার থেকে সেই পরিমাণ ভালোবাসা পাবো না। একটা কথা মনে রাখবেন, যার একটা ভিডিওতে কমেন্ট হয় এক হাজার দুই হাজার, সেই মানুষটা কি আপনার কমেন্টটা পড়তে পারবে বলেন তো? সময় পাবে? কখনোই পাবে না। এটা চিরন্তন সত্য। কারণ আমরা এখানেই সবাই চাই, এখানে যারা কাজ করে সবাই চাই যাতে আমাদের সাবস্ক্রাইবার, আমার চ্যানেলটা যাতে অনেক ভালো একটা জায়গায় চলে যায়, এটা কিন্তু আমাদের সবারই ইচ্ছে। আপনার চ্যানেলে ঢুকে দেখলাম অনেকগুলো ডুয়েট ভিডিও করছেন, এমন করে তাহলে উপকার হইতো, করে করতেছেন বললে উপকার হইতো এমন। ও আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি এটা গ্রিন স্ক্রিন ভিডিও করি এখন প্রিয় ভাই, গ্রিন স্ক্রিন ভিডিও করি। তো আসলে গ্রিন স্ক্রিন ভিডিওটা করা এটার জন্য আমার চ্যানেলে যেন সাবস্ক্রাইব সাবস্ক্রাইবারটা নিয়ে আসতে পারি, ঠিক আছে? কারণ কারণ হলো ভাইয়া, আমি ফার্স্ট অবস্থায় যদি কন্টেন্ট তৈরি করি, ফার্স্ট অবস্থায় যদি আমি green screen green screen video, আপনি একটু ইউটিউবে সার্চ কেমন করে তৈরি করতে হয় ইউটিউবে সার্চ দিলেই হবে, পেয়ে যাবেন কেমন করে তৈরি করতে হয়, আর এটা যদি না, আমি কি কারণে করতেছি আমি কারণটা বলতেছি, তো এটা যদি না করি তো মানুষ অডিয়েন্স আসে। আর কিন্তু যদি আমি নিজে নিজে মনে করেন যে ভিডিও তৈরি করি, সেটা অনেক সময় আমার সাবস্ক্রাইবার সংখ্যাটা পূরণ হবে না, আমার সাবস্ক্রাইবার সংখ্যা পূরণ হবে না। তো তার জন্য আমার আসলে গ্রিন স্ক্রিন ভিডিও করাটা যাতে করে সাবস্ক্রাইবারটা হয়, তারপর আমি আমার রেগুলার নিজের ভিডিও ছাড়তে পারবো, নিজে রেগুলার নিজের ভিডিও ছাড়তে পারবো, এটাই আর কি। এটা একটা ছোট ছোট একটা ট্রিক্স আর কি, এটাই আর কি। এটা আপনারাও করতে পারেন, তবে একটা খেয়াল রাখবেন যেন স্ট্রাইক না খান। আমি কিন্তু একবার স্ট্রাইক খেয়েছি, কিন্তু স্ট্রাইকটা যাতে না খান, কিছুদিন হয়তো রাখবেন কিন্তু কন্টিনিউ রাখবেন না। কন্টিনিউ রাখলে কিন্তু আপনি স্ট্রাইক খেতে পারেন, আপনার চ্যানেলটা কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে, ঠিক আছে? আপনার চ্যানেলটা সাসপেন্ড হয়ে যেতে পারে। তো কিছুদিন রাখতে পারেন, কিছুদিন রেখে আপনার নিজের ভিডিও করবেন, আপনার রিয়েল ভিডিও করবেন, ডুয়েট মানে গ্রিন পিকচার ভিডিও ছাড়তে পারেন, গ্রিন স্ক্রিন ভিডিও ছাড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে নিজের ভিডিওটাও মাঝে মাঝে করতে হবে। এরপর কন্টিনিউ নিজেরটা করবেন যখন অডিয়েন্স চলে আসবে, কম ভিউ হোক, কম ভিউ হোক, মানে একদমই না, ডাইরেক্ট না, কারণ সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু পূরণ করাটাও অনেকের অনেক কষ্ট, অনেকের অনেক কষ্ট। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার একটা ভিডিও থেকেই বারো তেরোশো সাবস্ক্রাইবার চলে আসছে। তো তারপরে আমার এক হাজার পূরণ হয়ে গেছে। একটা ভিডিও আমার আসলে মিলিয়ন পার হয়ে গেছিল, টু মিলিয়ন ভিউ মানে ভিউ হয়েছিল, তো ওটা দিয়ে প্রায় বারোশোর মতো সাবস্ক্রাইবার আসছে। তো এটা এটা দিয়ে আসলে আমার সাবস্ক্রাইবারের যে একটা চ্যালেঞ্জ থাকে ওটা পূরণ হয়ে গেছে। আশা করি আপনাদেরও হবে, আপনারা যদি সবাই মন দিয়ে কাজ করেন। আসলে ইউটিউবে খুব ধৈর্য নিয়ে কাজ করতে হবে, আপনাকে খুব ধৈর্য নিয়ে কাজ করতে হবে। মাঝে মাঝে লাইভ করবেন, মাঝে মাঝে লাইভ করবেন, আমরা আছি, আমাদেরও একটু ডাক দিবেন যে ভাইয়া আসেন, অবশ্যই আসবো, কেন আসবো না? আমরা সবাই তো সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা যদি একে অপরের পাশে থাকি তখনই কিন্তু আমরা একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। আর সবাই যারা যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ হাই হাই ভাইয়া, পাভেল ভাইয়া অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া একটু সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় ভাই, আমি আপনাদের ছোট ভাই বা বন্ধুর মতো, আমাকে একটু সাপোর্ট করবেন ভাই, আমার একটু সাপোর্ট করবেন প্লিজ। অবশ্যই সাপোর্ট করব, কেন সাপোর্ট করব না, কেন সাপোর্ট করব না? আমাদের তো মিলেমিশে একটা ভালো জায়গায় চলে যেতে হবে। তবে আমি আপনাদের একটা একটা কথা বলবো, প্লিজ আমার যে কোনো শর্টে একটু কমেন্ট রাখবেন, একটা কমেন্ট রাখবেন, যাতে করে আমি আপনার চ্যানেলটা খুঁজে পাই, আর আপনার চ্যানেলটা খুঁজে যাতে করে আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিতে পারি। হ্যাঁ, পঞ্চাশটা ফলো না হলে তো লাইভে নেয় না। হ্যাঁ, পঞ্চাশটা করতে হবে, আগে পূরণ করতে হবে। প্রিয় ভাই, আপনাকে আপনি ডুয়েট ভিডিও করতে পারেন, ভালো ডুয়েট ভিডিও করেন, তারপর আপনার না শর্ট, এখানে আরো অপশন আছে, আপনাকে ভালো ভালো কতগুলো শর্ট তৈরি করতে হবে, তারপর নিবে। আমার একটা পরিচিত একটা ভাতিজা আছে, তো ওর পঞ্চাশটা না, ওর একশোটার মতো ফলো মানে সাবস্ক্রাইবার আছে, কিন্তু ও লাইভ করতে পারে না, ও লাইভ এখনো করতে পারে না। তো লাইভ হয়তো বা মানে ওকে বলতেছে এরকম আর কি, ইউটিউব ওকে বলতেছে যে তুমি আরো ভালো ভালো বেশি করে শর্টস দাও, তুমি আরো ভালো বেশি করে শর্ট দাও, পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে তারপরও বলতেছে। তো এটাই তো এটাই সবাই একটু শর্ট গুলো আপলোড করবেন, আপনারা গ্রিন স্ক্রিন করতে পারেন, বাট বেশি দিন করবেন না, কারণ স্ট্রাইক চলে আসতে পারে, ঠিক আছে? অনেক জীবন সাথী আমার, সবার পাশে থাকবেন, এটা ভুল কথা, মন থেকে কেউ চায় না এটা। না না, কেন পাশে থাকবো না? কেন আপু, কেন পাশে থাকবো না? আমার পাশে যদি একজন থাকে আমি কেন তার পাশে থাকবো না? কেন থাকবো না? আমি সবাইকে বলছি একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা কাজ করবেন, আমার যে কোনো শর্টে একটা কমেন্ট করবেন, যাতে করে আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিতে পারি। আমি লাইভটা শেষ করার সাথে সাথেই আপনাদের সাবস্ক্রাইব করে দিব। প্রত্যেকে যার কমেন্ট পাবো আমি হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি সাবস্ক্রাইব করে দিব, প্রত্যেকটা মানুষকে আমি সাবস্ক্রাইব করে দিব। আমরা এভাবেই একে অপরের পাশে থেকে বড় হব। আর আমার আজকে লাইভের মূল বিষয় ছিল আসলে বন্ধুত্ব নির্বাচন করা, বন্ধুত্ব নির্বাচন করা। আপনারা হ্যাঁ, অনেক অনেক আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আমি অবশ্যই নাজমা আপু, নাজমা আসসালাম বড় ভাই কেমন আছেন? ভালো আছেন? দুপুরে দাওয়াত খাওয়া দাওয়া হয়েছে? লাইক কমেন্ট করে দিলাম। আমি বাংলাদেশ। ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমিও বাংলাদেশ থেকে বলছি, কিন্তু নাজমা আপু আমি আপনাকে একটা কথা বলবো, আমার যে কোনো শর্টে একটা কমেন্ট করবেন, আমার যে কোনো শর্টে একটা কমেন্ট করবেন প্লিজ, আমি যেন আপনাদের সাবস্ক্রাইব করে দিতে পারি, আমি যেন আপনাদের প্রত্যেককে সাবস্ক্রাইবটা করে দিতে পারি, ঠিক আছে নাজমা আপু? আহ একটু একটু একটা কমেন্ট রাখবেন যা আপনাদের যাতে লিঙ্কটা পাই। ছুটে বাজারে কষ্ট শুধুমাত্র ছোট বাচ্চারা বোঝে ভাই। হ্যাঁ অবশ্যই প্রিয় ভাই, অবশ্যই নাজমা আপু, আমি আপনার উদ্দেশ্য করে বলছি, আমি সকলের উদ্দেশ্যে বললাম, আমাকে একটা করে কমেন্ট করবেন। আমার শর্ট যেগুলো আছে আমার চ্যানেলে ঢুকে দেখবেন শর্ট আছে বিভিন্ন, তো ওগুলা একটা করে কমেন্ট করবেন যাতে করে আমি আপনাদের সাবস্ক্রাইবটা করে দিতে পারি, সবাইকে সাবস্ক্রাইব করে দিতে পারি। এভাবেই আমরা একে অপরের পাশে থেকে আমরা একটা ভালো জায়গায় চলে যাব। আর অবশ্যই যে টপিক নিয়ে আমি কথা বলতেছিলাম যে আমরা বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই কে ভালো বন্ধু কে খারাপ বন্ধু এই জিনিসগুলো আমরা মনে রাখবো, মাথায় রাখবো। তারপরে হ্যাঁ, আপনার শর্ট ভিডিও কমেন্ট করছে ভাইয়া, প্রতিদায় আমার কমেন্ট করতেছে ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ প্রিয় আপু, আমি অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করব, প্লাস আপনার শর্টে প্রত্যেক সময় আমার কমেন্ট গুলো পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমেন্ট পাবেন। আমি অবশ্যই আপনার পাশে থাকবো, আমরা একে অপরকে ভালোবেসে পাশে থাকবো, অবশ্যই একে অপরকে ভালোবেসে পাশে থাকবো, তবেই কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমার অফিস আছে, আমি আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, আমি দেখি আবার রাতে লাইভে আসতে পারি কিনা। আমি অবশ্যই রাতে লাইভে আসবো, তবে কোন সময়টা আসবো এখনই বলতে পারতেছি না, কারণ অফিস আছে তো আসলে। হ্যাঁ, আপনার বাড়ি কই? আমার জীবন সাথী বোনটা, আমার বাড়ি হলো গিয়ে আমি আমার আমার দেশের বাড়ি বরিশালে, বাট আমার গ্রামের বাড়ি আমার গ্রামের বাড়ি বরিশালে, কিন্তু আমি থাকি ঢাকায়, আমি থাকি ঢাকায়, আমি ঢাকা গাজীপুরে থাকি প্রিয় বোন, আহ প্রিয় বোন আমি গাজীপুরে থাকি। এভাবেই আর কি আমরা ভালো একটা জায়গায় চলে যাব। আর আমি বেশিক্ষণ থাকতে পারছি না, আপনারা অবশ্যই, আমি এতক্ষণ কথা বললাম, আমার কোনো কথায় যদি ভুল হয়ে থাকে প্লিজ ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবেন বা বন্ধু হিসাবে ক্ষমা করে দিবেন, যাতে করে আপনারা আমার পাশে আর আপনারা আমার পাশে থাকবেন, আমি যাতে ভালো কিছু কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি, যেগুলো আসলে এটাই আর কি। লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন। একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকতে পারি যেন, আমরা যেন একে অপরের পাশে সব সময় থাকি। আপু আমাকে একটা কমেন্ট রাখবেন, আমার জীবন জীবন সাথী আমার, আপনার মনটা আসলেই ভালো ভাই, অনেক অনেক ধন্যবাদ। সবাই কিন্তু একটা কমেন্ট রাখবেন। আমি আজকে যারা আমার লাইভে কমেন্ট কমেন্ট করছেন তারা প্রত্যেকে আমার একটা শর্টে কমেন্ট রাখবেন। আমি একটা প্রত্যেকটা মানুষকে যেন আমি সাবস্ক্রাইব করতে পারি, আর আপনাদের পরিবার অবশ্যই আমি কমেন্ট রাখবো, প্রত্যেকটা মানুষকে যেন আমি সাবস্ক্রাইব করতে পারি, ঠিক আছে? না করতে পারলে আমার কষ্ট লাগবে সিরিয়াসলি। আমি মানে যদি না করতে পারি আমার নিজের নিজের অনেক কষ্ট লাগবে। তো আজকে হুম ভাইয়া কেমন আছেন? বোন আমি ভালো আছি, আপনি কেমন আছেন প্রিয় বোন? একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। এভাবেই আমরা একে অপরের পাশে থেকে বড় হব। আপু ইউজার, আপু আপনার নামটা কি বলবেন? একদম লাস্টে যে কমেন্ট করেছেন আপু, নামটা বললে ভালো হতো। একটু সাবস্ক্রাইব করে দিবেন আপু, একটু লাইক দিয়ে দিবেন। আমার একটা নাম আছে সুদাল, ওই সুদাল মিডিয়া, সবাই ভালো বলে সবার ভাই যান। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ আপু, একটু আপনার নামটা একটু আপনি একটু আমাকে লাইক করে দিয়েন, একটু লাইক করে দিয়েন। ইউজার ইউজার যে নামটা যার user user H D eight, এখানে অন্য একটা লিঙ্ক দেওয়া আর কি। আপনার নামটা কি আমি জানি না, আমার নাম তাহমিনা। তাহমিনা আপু আমাকে একটু লাইক করে দিবেন, আর আমার শর্টে কমেন্ট রাখবেন, যাতে করে আমি আপনাদের সবাইকে সাবস্ক্রাইব করে দিতে পারি, ঠিক আছে? একটু কমেন্ট রাখবেন, একটু কমেন্ট রাখবেন। আমি প্রত্যেকটা মানুষকে আজকে সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই যেন পারি। আমি যদি না পারি আমার খুব মানে আফসোস লাগবে, খুব কষ্ট হবে। তাহমিনা আপু একটু সাবস্ক্রাইব করে দিবেন আমাকে, আর আমার শর্টে একটা কমেন্ট রাখবেন, শর্টে কমেন্ট রাখবেন, যাতে করে আমরা আসলে একে অপরের পাশে সব সময় থাকতে পারি। আর আমি আবার রাতে লাইভে আসতে পারি, হয়তো রাতে লাইভে আসবো, তো তখন কথা হবে। আমরা সবাই যদি সবার পাশে থাকি তখন কিন্তু একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। আর তাহমিনা আপু সবসময় পাশে থাকবেন, আমিও সব অবশ্যই পাশে থাকবো। নতুন পুরাতন বড় কথা না। হ্যাঁ ভাই, আমি লাইক সাবস্ক্রাইব করেছি, অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন। সবসময় ভালোবাসা থাকবে, আমার সাপোর্ট দরকার নেই, আমি সাপোর্ট করি। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই, ভালোবাসা সবসময় থাকবে, সবসময় ভালোবাসা থাকবে। এভাবেই আমরা অনেক বড় হব। ওয়েট, হ্যাঁ অনেক অনেক ভালোবাসা রইলো। আসলে আজকে আমার সময়, আমার দুটো অফিস আছে, আমি চলে যাব। সবাই ভালো থাকবেন, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমি আমার লাইভটা শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, আমি লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। Tata, bye bye.